আসসালামু আলাইকুম। দূরে ও কাছের যে যেখান থেকে দেখছেন Reshma Nupur Choto Rannaghar থেকে সকলকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি দুর্দান্ত একটি রেসিপি। এই যে দেখেন, এটা হচ্ছে জলপাইয়ের আস্ত আচার। দেখতে যতটা লোভনীয়, খেতেও অনেক সুস্বাদু মজাদার হয় এই আচার। তাই চলেন ঘুরে আসি মেন রেসিপি থেকে। এখানে আমি কিছু আস্ত জলপাই নিয়েছি। এই যে দেখেন, এখন আমি জলপাইগুলোকে একটি ছুরির সাহায্যে কেটে নেব। অবশ্যই একটু সময় করে কেটে নিতে হবে, ধৈর্য ধরে কাটবেন যাতে হাত না কেটে যায়। এই যে দেখেন, ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে কেটে নেবেন। এই জলপাইয়ের আচারটা খুবই সুস্বাদু এবং মজাদার হয়। এই যে দেখেন, আমি কেটে নিয়েছি। এক এক করে জলপাইগুলোকে আমি কেটে নিলাম। সবগুলো জলপাই আমার কাটা শেষ। দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন এদিকে আমি দিয়ে দিচ্ছি একটি কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি একটু সুন্দর করে নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দেব এখন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দেব আস্ত পাঁচফোড়ন। এই আচারে অবশ্যই আস্ত পাঁচফোড়নটা ব্যবহার করবেন, এটা দিলে খুবই একটি দারুণ সেন্ট বের হয় এবং খেতেও অনেক মজা লাগে। এখন দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচের গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দেবো এখন জলপাইগুলো। দিয়ে সুন্দর করে আমি মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে যাতে মরিচের গন্ধটা চলে যায়। এই যে দেখেন, আমি কষিয়ে নিচ্ছি। এভাবে জলপাইয়ের আচার বানিয়ে খেলে একবার খেলে বারবার খেতে মন চাবে। আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি। অবশ্যই পানি দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। এই যে দেখেন, এখন আমি পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব আমি এখানে স্বাদ মতো চিনি। যে যেরকমের মিষ্টি খান ওই অনুযায়ী চিনি দিয়ে নেবেন। এখানে আমি 1 কাপের মতো চিনি দিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন আমি চিনিগুলোকে সুন্দর করে পানির সাথে মিশিয়ে নেব আর জাল করে নেব। এই যে দেখেন, জলপাইয়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে, উপরের তেল বেশি উঠছে। এভাবেই আচারটাকে বানিয়ে নেবেন। খুবই টেস্টি একটি আচার, বাসায় একবার হলেও ট্রাই করবেন।
আমি পানিটাকে একবারে শুকনো করে নেব। এই যে দেখেন, একবারে শুকিয়ে নিয়েছি। এখানে আমি ভিনেগার দিয়ে দিয়েছি। ভিনেগারটা দিলে অবশ্যই অনেক দিন ধরে খেতে পারবেন আচারটা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতে অনেক সুস্বাদু এবং মজাদার। এই যে দেখেন, আমার আচার হয়ে গিয়েছে। এখন আমি আচারটাকে নামিয়ে নেব। আচারটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। অবশ্যই আপনাদের সাপোর্ট আমাদের একান্ত দরকার, নয়তো এগানো যাবে না। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই সাবস্ক্রাইব করে দেবেন। যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।